প্রতি শান্তি, কল্যাণ ও সালাম। একটা প্রয়োজনীয় ঔষধ কোরআনের মধ্যে আছে, সেটা নিয়ে আলোচনা করব। তো সেটা হলে যে সূরা 113 নম্বর অধ্যায় কোরআনের ফালাক, ফালাক। তো এটার মধ্যে কি আছে? তো মানুষের প্রতি মানুষের বিদ্বেষ কেন? এটা এই একটা মানুষের বৃত্তিগুলোর মধ্যে সুবৃত্তি, কুবৃত্তি। তো কুবৃত্তির একটা হলো বিদ্বেষ, হিংসা, অহমিকা, এগুলা এক একটা অন্যায়ের বহিঃপ্রকাশ। তো ফজরের সালাতে যে মসজিদে গেলাম, সেখানে দেখি খুব ওই বন্ধ ছিল নিচতলা, নামাজে খুব আরাম বোধ করলাম। কার্পেট বিছেছে, দামি কার্পেট, তার উপরে আবার খুব ভালো লাগলো। তো বেরিয়ে দেখলাম যে ঠান্ডা লাগতেছে, শীত বাইরে। ওদিকে হাঁটতে গিয়ে পুরানো লোকের সাথে দেখা হলো। কই আপনারা দেখি, আমি যে কাজে গেছিলাম। হ্যাঁ আপনারা তো অনেক টাকা টাকা পাইবেন। এসে সে ওই দোকানদারি টোকানদারি করে আর কি, মসজিদে দেখা টাকা হয়, এই দোকানদার টোকানদার আর কি, এগুলা দোকানদারও তো দরকার, ওরাই তো আমাদের সকালবেলা সব কিছু এনে দেয়, সমাজের সব কিছুই দরকার। তো বললাম যে এই যে অনেক টাকা পাবেন, ওই যে পিনাক্কির মতো আর কি, 42 কোটি 13 কোটি, ওই নষ্ট দুর্নীতিবাজরা ওদের খবর দিচ্ছে। তো পাবো তো 958 টাকা 50 পয়সা, ফিক্সেশন দিয়ে এলাম জমা। তা 958 টাকা হয়ে গেছে 9 লাখ, 10 লাখ, 90 লাখ। কেউ কেউ কয় স্যার 50 লাখ পাইবেন না, 60 লাখ। হ বহুত পামু। তো এখন সরকারি কর্মচারী, আমলা এবং জনগণের মাঝখানে অ্যান্টাগনিস্টিক শত্রু ভাবাপন্ন মানসিকতা কেন? কারণটা হলো নষ্ট রাজনীতি এবং নষ্ট শাসক গোষ্ঠীর সাথে যারা লুটপাট করা যাদের উদ্দেশ্য এবং যাদের নৈতিকতা বলতে সুবিধাবাদী চরিত্র ছাড়ার কিছুই নাই, ওদের সাথে যোগ দিয়েছে নষ্ট আমলা, নষ্ট ব্যবসায়ী, নষ্ট আইনজীবী, নষ্ট যেগুলো আর কি, ভালোগুলো না, সব জায়গায় ভালো আছে। তো ভালো শাসক, ভালো আমলা, ভালো আইনজীবী, ভালো ব্যবসায়ী যখন জোটবদ্ধ করতে পারবে, তখন সমাজে একটা আলোর মুখ দেখা যাবে। তা আবার বলতেছে যে ছাত্ররা তো একটা দল করে ফেললো, তাহলে তো আপনার অসুবিধা কি হয়েছে? আপনার বয়স তো 70 পার হয়ে গেছে, আমার বয়স তো 67, 66 পার। তা আপনি কি এখনো চান নাকি? ওই যে একটা তো মূল্য, সবাই যাইব, বয়স বেড়াসে, বয়স বেড়াসে ওজন নাই, মিটিং করতে যাইব, বুঝছেন নি? মিটিং একবারে করছে, একবারে মরছে, একবারে গেট করে যাইতেছিল, মিটিং করবো। এরকম আর একটা ওই যে ওটার নাম বলবো না, এরশাদের আমলই ছিল, ওটা এরকম মিটিংয়ে যাইব, মরছে এই সময়। তো এই মরণ থেকে তো শিক্ষা নেয় না। বদ যখন হয়, বদ মানে বদ খারাপ জিনিস এদেরকে ঘিরে ফেলে, অন্ধ করে ফেলে। তো সরকারি কর্মচারী তথা আমলা এবং জনগণের মধ্যে বৈরীভাব পোষণের মূল ভূমিকা পালন করে নষ্ট শাসক গোষ্ঠী, ঈর্ষাপরায়ণ ব্যবসায়ী ট্যাবসায়ী, ওই যে যেগুলায় মানে চরিত্রগতভাবে একটু পিছিয়ে পড়া, তো মিস ইনফরমেশন এরা ছড়ায়, এই কোটি কোটি টাকা এই সেই। তা আসলে তলে কতটুকু পায় সেটা তো খোঁজ করে না। যেমন 82 ব্যাচে যারা ছিল মূল রেগুলার ব্যাচ, ওখানে অনেকগুলা 82-তে বিশেষ ব্যাচ আছে, কতগুলো 650। 82 রেগুলারে কত ছিল ঠিক মনে নেই এখন, হয়তো 150-150 হবে। পরবর্তী গ্রুপ অফ 77 মিলেছে, শুধু অ্যাডমিন ক্যাডার বলছে, অন্যান্য ক্যাডার না। ওরা কিন্তু 5 বছরের মতো ষষ্ঠ গ্রেডটা পেয়ে গেছিল। কিন্তু আমাদের ওই যে 450 নেওয়ার ফলে 202 জন মেধায়, আর বাকিগুলা তো 450 202 গেলে থাকে কত, 248। ওগুলো ছিল কোটায় 450। এই 248টা তো শক্তি বেশি রশি টানাটানিতে। ও এরপরে যোগ হয়েছে পরের ব্যাচের কতগুলো 550 নিচে এক হালিতে, 650 আগে 550 পরে, মাঝখানে এই 1200 ঠেলা ঠেলি ঠেলায় আমাদের অবস্থা শেষ। 1300, 650, 700, 7 1200, হ্যাঁ 1200-র চাপে 450 পৃষ্ঠ, বুঝছেন নি? এই দুইটা একদল হচ্ছে হলো বাদ পড়া তো, আর হলো একদল ওই লিখিত পরীক্ষা দেয় না আপনি, টিক মার্ক আর ভাইবা। তো সিনিয়র স্কেলের ফাইল যারা সিনিয়র স্কেল পাশ করলো ওই 42-43 জন, ওর নাম আছে অনেক দেখবেন গেজেটের মধ্যে, গেজেট আছে অনেক। তো ওই ফাইলটাই গায়েব করে দিল তারা ওই পিছনের গুলায়।
তো কাউয়ার মাংস কাউয়ে খায় না বলে খায় তো। ওই যে এরশাদ সাহেব সিভিল সার্ভিসকে ডাউন করে দিছে, 650, 550, 450, বাপরে বাপ। ওই দেখলাম কোন এক টাকার নাম কমো না, তো ঠোস ফরিয়া যাইব। হগলে হুদ্দে একটাই হস করছিল সিনিয়র স্কেল। তেল মারিয়া তো একজন চেয়ারম্যান অমুক অমুক জায়গার চেয়ারম্যান, অমুক জায়গার হ্যান ত্যান হড়ং মড়ং বহুত। এখন বলে হড়ং ফড়ং এর দেশ হড়ং ফড়ং চলে আর কি। তো এখন আমি বলি যে এই মন্ত্রী সন্ত্রী সাহেবরা যাইয়া ফিরলে জনগণের এককারি ওয়াদা দিয়ে আসে, এই এত টাকা দেবো, এই ব্রিজ দেবো, এই রাস্তা দেবো, এই ঘাট দেবো, এই দেবো। মন্ত্রণালয়ে গেলে ভুলে যায়। তো সচিব সাহেবেরও তো নিয়ে যায়, আবার সচিব সাহেব তো অনুগত, নাহলে তো সচিব বানায় না। অনুগত অন্ধ ভক্ত হতে হবে, অন্ধ অনুগত, ন্যায় নীতি দেখা যাবে না। মন্ত্রী সাহেব যা বলবেন তাই। আর একটা তো বিএনপির আমলে বিএনপির মন্ত্রী ওর বাপের মতো ছিল, আওয়ামী লীগের মরছে, এইটা নাম বললাম না, পাক্কা 2 নম্বর ইনকাম করছে, করে টোরে সব খাইয়ে মরতে পারে নাই, মরে গেছে জানিও না, মেসেজ ফেসেজ দেয় না ওরা। এরকম দুইটা মরছে সুবিধা। যাক মরছে, আমাদেরও মরতে হবে। ইন্ডিয়ান রাজনীতি শুনে শেষ করে দিই, কারণ পরে আমরা অন্য সময় বলবো না। কথা হলো আসলে পর বা সচিবের কাজ, সচিব বলে যে আপনি স্যার এত ওয়াদা দিলেন, টাকা টাকা তো নাই। কাজ শোনে না, এগুলো হলো মাঠের বক্তৃতা। আচ্ছা আবার তোর ভোটের জন্য যাওয়া লাগবে। আহা, আমাদের শেখ হাসিনা তার ভোটের জন্য যাওয়াই লাগে নাই। হ্যাঁ, ওই 2 নম্বরে আমলা টামলা যারা ছিল সিভিল মিলিটারি, ওই পুলিশ মুলিশ মিলাই জুলে কাম কাজ সারছে, আর ওর ক্যাডার বাহিনী মিলে এটা দেখাই দিছে এর বাপের মতো যে ভোট টোট লাগবে না আজীবন। যাক, ছেলের আন্দোলন গ্রন্থে নামাই দিছে এক কথা। এখন তো ক্রেডিট কতজনে নিতে চায়, কত তালে কত তেল মারে শুনতেছেন তো, ওগুলো হয়ে লাভ নেই। তো বলছেন কেন, এই যে দোষটা পড়লো সচিবের, কামটা আকামটা করলো কিন্তু ওই মন্ত্রী, ওর টাকা নাই ফান্ডও জানে। তখন ওই লোকজন ঘুরে না, তার মন্ত্রী তো আর ভোটের জন্য যাওয়া লাগে, আমি তো দিয়াই দিছি, এই সচিব টসিব এগুলো কি করে না করে, তো মনে মনে করে। তো আমি আগেই বলে নেই যে 33 বছর 43 বার বদলি, ঘুষ খাইও নেই খাইতেও দিইনি, আগে কইনি বলবো যে এটা তো আমলা, এটা 2 নম্বরই মাল। আর ওই 2 নম্বরই কতিপয় মাল, এর জন্য আমি ওদের ঘৃণার পাত্র জনগণের। তো জনগণের মাঝখানে নষ্ট শাসকরা সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে ওদের দুর্নীতির জন্য। এক। দুই হলো ওরা যে নিয়োগগুলো দেয়, মন্ত্রী সন্ত্রী যাই বলেন এগুলারে, টন্ত্রী টন্ত্রী উমুক সমুক হ্যাং হং, ওইগুলায় ঘুষ খায়, ঘুষ খাইয়া পিয়ন থেকে যদি সুযোগ পায়, পিয়ন থেকে কেরানি মেরানি যত কিছু আছে, কনস্টেবল টনস্টেবল ঘুষ খাইয়ে নিয়োগ দেয়। এগুলো আমার জীবনের চাকরি অভিজ্ঞতা থেকে বলছি। ঘুষখোর। তো এই ঘুষখোরগুলা যেমন এরশাদ উপজেলা চেয়ারম্যানগুলা নিয়োগ দিছে ঘুষ খাইয়ে, একবার ঘুষ খাইছে প্রাইমারি মাস্টার থেকে নিয়ে এগুলা। তো এই ঘুষখোর এরশাদের তো পোলামাই কিছু ছিল না, কিন্তু ঘুষ তো খাইছে ঠিক মতোই, মরে গেছে, জানি না আল্লাহ কোন অবস্থা রাখছে। তো এই ঘুষখোরগুলো অযোগ্য লোক নিয়োগ দেয়, বুঝছেন? এই অযোগ্য লোকগুলো যেহেতু ঘুষ দিয়া ঢোকে, ওরা ঘুষ ছাড়া ফাইল ছাড়ে না। তো জনগণ এখানে কি হয়? ভিকটিম হয়, জনগণ হয় শিকার। তো জনগণের সাথে টাসেলড হয় কার? ওই কেরানি মেরানি যাই বলেন, আমার মতো ক্ষুদ্র আমলা টামলা যারা আমরা দুই নম্বরই পোস্টিং নিছি, দুই নম্বরই করে পদোন্নতি নিছি দুই নম্বরই, তো টাকা উঠান লাগবো না। তো দুই নম্বরই মাল আমরা বিশেষ বিশেষ পাশ করছি, কোটায় হোক, খয়রাতি কোটায় হোক বা মেধে হোক, কিছু তো আছে মাথায় গেল। 2 লাখ টাকা ঘুষ দেবো কেন? 6 লাখ টাকা লাভ না হলে? এই জন্য তো ঘুষের ব্যবসা চলে। কিন্তু জনগণের সাথে বিভেদ সৃষ্টি হইল। ওই যে মৌলভী সাহেব, আমি উনি মৌলভী বলবো, মৌলানা বলা উচিত না কোরআনে, ভালো ওয়াজ টোয়াজ করতো আর কি, ভদ্রলোক, বুদ্ধি আছে মাথায়, দক্ষিণাঞ্চলে বাড়ি, জেলখানা মারা গেল না, জেলের 10 বছর না 13 বছর জেল খাটলো, ফাঁসির অর্ডার হলে তো 168 জন মরলই। তবে ফাঁসির পরে পিছিয়ে হাসিনা যাবজ্জীবন করায় দিল ওর অনুগত বিচারকদের দিয়ে। তো ওই ভদ্রলোক বলছিল যে ক্রাম বোর্ড লাল গুটিটা ওই গুটিটারে মারে, ওই গুটিটারে মারে, বুঝছেন নি? তো ওই গুটি পরে আমার করতে ফেলাইছে এই গুটিটা, আসলে তো পিছনে লাল গুটি। তো কেরানি যে ঘুষ খায়, ওই যে ঘুষ দিয়ে যে যেই পদেই থাকুক, বিচারক হোক বা শাসক হোক, প্রশাসক হোক, বা যে ঘুষ যদি দেয় তার তো ঘুষ উঠান লাগবো, জনগণের থেকে উঠায়। তো জনগণের তাতে টাসলে কার? আর উনি তো বেআইনি সুপারিশ করেন, আমি এমপি সাহেব, আমি মন্ত্রী, সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত জনগণের সেবা করে। সেবা করে মানে আইনের ফাইন মারে আর কি। আইন প্রণয়ন থুইয়া সুপারিশ করতে গেছে। এই বেটা সুপারিশ আছে নাকি? কোনো চাকরির বিধিমালায় এমপিদের সুপারিশ করা, মন্ত্রীদের সুপারিশ করার কোনো বিধান নাই। কেন করে না? অভিনয় করে জনগণের সাথে। আর নষ্ট আমলারা নিজেকে মানে গন্ডারের চামড়ার মতো হয়ে গেছে ওদের। আর ওরা তো আপনার এসি গাড়িতে চলে, রিটায়ারমেন্টে গিয়েও এসি বাসে, এসি। জনগণ, আমি যেমন অটোতে গেছি, আমার মতো তারা অটোতে যায় না, ওদের তো অনেক টাকা।
এতে এই জন্য জনগণের ঘৃণা ও জনগণ ওদেরকে লাগও পায় না, আমাদের একটু শুনে টুনলে তখন একটু ঘৃণা ঘৃণা করে। তখন বলে যে ভাই আমার ঘৃণা ঘৃণা করো না, আমি তো চুরি করিও না, আর চুরি করতেও দিই না, 43 বার বদলিয়েছি, মুখস্থ আছে বদলি। তখন আর একটু ঘৃণা টিনা বাদ দেয় আর কি। তো জনগণ বলে কোটি কোটি টাকা পাবে, এটা পিনাকি ঢোল পিটাইছে, পিনাকি তো আবার সত্য কথাও বলে অনেকগুলা। পিনাকির ঢোল পিটানোর এদিক দিয়ে কিছু 2 নম্বরই মাল তত্ত্ব দিছে শুনলাম আর কি, ওদের চোর বাটপার কতগুলো নাম কাজ ক্যাডার বানাইছে না জিয়াউর রহমান আর এই সেই যে এরশাদ টেরশাদ এগুলা মিল্লা। তো এই জন্য এগুলো আবার হীনমন্যতায় ভোগে অলওয়েজ। ক্যাডার ফ্যাডার কি দরকার ছিল? পাকিস্তানে যখন সার্ভিস ছিল সার্ভিসই থাকতো, আর ক্যাডার নন ক্যাডার হিংসা দ্বন্দ্ব এগুলো লেগেই আছে। নিম্নমানের ক্যাডার উঁচু মানের ক্যাডার এগুলো কিসের ভিত্তিতে আমি বুঝি না কিছু। তো যা হোক, এখন আপাতত শেষ করি, কেননা একটু কাজ আছে। আপনারাও আজকে কি বার, বুধবার তো অফিস টফিস আছে, কাজে যাবেন। তো এই হিংসা বিদ্বেষ সরকারি কর্মচারী অনেক পাবে। আরে 6 সালে যিনি এডিশনাল সেক্রেটারি ছিলেন, 6 সালে বেতন স্কেল কত ছিল? 9 সালে ছিল, 6 সালে ছিল 23,000 টাকা সচিবদের। আকল জ্ঞান তো আমাদের কম, খুবই কম। কোরআন পড়ি না, বুঝি না, নাম কস্তে মুসলমান, কোরবানির গরু খাই ঘুষের টাকা, দুর্নীতির টাকা দিয়া। আরে 6 সালে যে এডিশন, তার বেতন কয়টা বাড়বো? 6 সালে এডিশনাল সেক্রেটারি পর আর প্রমোশন পায় না। এই 25 সালে এই সরকার এসে দিল। অনেক যোগ্য অফিসার চিনি ওনাদেরকে, 82 রেগুলার ব্যাচের। তো এই করতে গেলাম, অনেকে দুঃখ করে বলল যে আমি ছিলাম 8 বছর ওএসডি, আমি তো ছিলাম 7 বছর ওএসডি। আপনার ওএসডি শুনে আমি বললাম, কি নাম কইল জানি, 82 ব্যাচের। তোরা কয় যে আমাদের সিরিয়াল একটু পিছিয়ে শিকার পেল। আচ্ছা আপনাদের ব্যস্ত ওই যে তত্ত্বাবধায়ক সরকার 2006 সালে অতিরিক্ত সচিব বানালো, যে শফিউল আলম রাখলেন, হ্যাঁ ওরা 6 সালে হয়েছে, আমরা হয়েছিলাম 8 সালে। তো বললো যে আমাদের সিরিয়াল একটু পিছনে আসলে ওই ফখরুদ্দিন মইনুদ্দিন রেকর্ড ছিল আর কি। এবার কোনো পদোন্নতি দেয়নি। কিন্তু 6 সালে যারা হয়েছিল তাদের আওয়ামী আমলে আর এই 19 বছরে বেচারা পদোন্নতি পায়নি। 6 সাল, উনি 18 বছর ধরেন, 6 সালের সেপ্টেম্বরে বা এরকম ডিসেম্বরে এটা হয়েছিল মনে হয়, ওই যে তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল, এটি তো শফিউল আলমরাও পাইছিল, শফিউল আলম পিএটিসিতে ছিল, হ্যাঁ 6 ডিসেম্বরের দিকে ওই যে তত্ত্বাবধায়ক। তাহলে 18 বছরে বেচারার পদোন্নতি পায় না। তো খেয়াল করেন 6 সালে বেতন ছিল কিন্তু 23,000 সচিবদের, আর অতিরিক্ত সচিবদের 21,000 বা এরকম কিছু ছিল। এটা আগে ফিক্স ছিল, 3,000 যখন ছিল, 27, 2850 ছিল অতিরিক্ত সচিব। এরা আবার এখন রেঞ্জ করছে, বদমাইশি করছে কি।
তো তাহলে ওই যে 6 সাল থেকে যারা এখন আবার পদোন্নতি 9 সাল থেকে সচিব হইল, 9 সালে এসে আবার কত জানি স্কেল দিল, তখন হইল 40,000। তো পে ফিক্সেশনে ও তো অতিরিক্ত সচিব, সেটা অতিরিক্ত সচিব এই যে ই পর্যন্ত ছিল 9 ফেব্রুয়ারি এত পর্যন্ত। তখন ওগুলা অতিরিক্ত সচিব হিসেবে তিনি 76,490, বুঝার জন্য এত জটিল হিসাব, এগুলো সবাই বুঝবে না, বোঝার দরকারও নাই। ওগুলো যারা কাজ করে অডিটররা বোঝে, ওরা বানায় ফেলে গো কম্পিউটার। কারিগরি টাকা পাবে কীভাবে আপনারা বুঝলেন? এই যে সরাই মানুষের মধ্যে তো অতিরিক্ত সচিবই ছিল উনি, রিটায়ারমেন্টে গেছে বহুত আগে, তো পাইবে তো 45% 100 টাকা। কি চাকরিতে আছে যে নগদে পাইব, লাভ হয়েছে ওদের যারা চুক্তিভিত্তিক কাজ করে, লাভ কি? বুড়াকালে কষ্ট আছে না, কষ্ট করে টাকা পায়। আমি তো করবো না, রাজি না আমি। আর আল্লাহর তরফ থেকে কিছু আসে সেটা ভিন্ন জিনিস। আবার বলুন কাজী যে কাজ কাজ করে খায় না তো দেয় না, পেনশন তো পাইবে যে 45%। বললাম না, অতিরিক্ত সচিব আর সচিব এর ই হলো 1510 টাকা, 675 টাকা পাবে পেনশন বেনিফিট। তাই লাখ লাখ টাকার এই ইতিহাস কোথা থেকে শুনে? হ্যাঁ, লাখ লাখ কোটি কোটি টাকা, এগুলো মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, একেবারে অন্যায় কাজ, একেবারে অন্যায় কাজ। এটাকে বলে মিথ্যাচার, যে মিথ্যাচার মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা। এটা আল্লাহ বলছেন বনি ইসরায়েলের 53 নম্বর আয়াতে যে শয়তান তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টির উস্কানি। শয়তান এটা জিন শয়তান, মানুষ শয়তান, দুটাই। যারা অসত্য মিথ্যাবাদী এরাই শয়তান। সত্য থেকে যারা সরে গেছে, সত্য থেকে ওই পাশে কি অসত্য, তো সত্য আর অসত্য, যারা অসৎপন্থী এরাই হলো শয়তান। শয়তান অন্য কিছু না, ভিন্ন ধরনের কোনো একটা প্রাণী না, কান টান করে খাড়া করা। অসৎ পথে যারা আছে, সে জিন হোক মানুষ হোক, জিন তো আমরা দেখি না, মানুষ, এরাই শয়তান। মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, কুটনামি করে। তো সেখান থেকে বাঁচার জন্য একটা ওষুধ বলে আমি শেষ করছি। দেখেন শেষ করতে করতে তো চলে গেল আমার খবর টবর সব। তো যাই হোক, ওই ইংরেজি নিউজটা শুনবো না, আমার কিছু কাজ আছে, সেটাতে এটা এখন না বললে বলা হবে না। সরকারি কর্মচারী জনগণের মধ্যে বিভেদের বিদ্বেষ এর মূল কারণ কি, এটাই হবে হেডিং। এখান থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াটা পড়তে পারি, কুল আউযু রাব্বিল ফালাক। আরবি সারবি বাদ দেন, ওটা আমরা বুঝি না, আরব দেশের লোকেরা পড়ুক, আমরা বাংলা পড়বো। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আমি আশ্রয়। দেখেন বাংলাটাও কঠিন লাগছে, স্মরণ, এক স্মরণ হলো মনে করা, আর এক স্মরণ হলো আশ্রয়। তালেব র মূর্ধন্য স্মরণ মানে আশ্রয়। এই ডিকশনারি ছাড়া কেটা বুঝবে না? আমি আশ্রয়টা রাখলে অসুবিধার কি ছিল? ইসলাম অনুবাদ পণ্ডিতই দেখাইছে, অর্থাৎ আমরা ছাড়া যেন কেউ না বুঝি। তোমরা সাধারণ মানুষ কোরআন বুঝবা কেন?
এই যে মগজের মধ্যে শ্রেণী বিভেদ, শ্রেণী বৈষম্য তৈরি করে রাখা, একটা শ্রেণীকে দূরে রাখা, ওকে জ্ঞান থেকে বিরত রাখা, এগুলোই কিন্তু একটা দুষ্ট বুদ্ধি, দুষ্ট চিন্তা, কুচিন্তা, কুবুদ্ধি। তো এই যে আমি শরণ লইতেছি, এই শরণের জন্য তো ডিকশনারি কেনা লাগবে। কয় টাকা আছে ডিকশনারি, বাংলা ডিকশনারি? আমি আশ্রয় লইতেছি উষার স্রষ্টার। সকালের স্রষ্টা বললে কি হইতো? এগুলি আমাদের দুষ্টামি, মানসিক দুষ্টামি, বুঝছেন? মেন্টাল ক্রিমিনোলজি, এটাকে বলা হয় থিওরি অফ মেন্সরিয়া, এটা কাজ করে। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হইতে, তিনি কুকুর, বানর, কুত্তা, হিয়াল মিয়াল, খারাপ মানুষের মানুষ আল্লাহ সৃষ্টি করছে তো, শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, এর অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহ আমার বুদ্ধি শিখাই দিছে। ওই যে কয় না আমাদের দেশে চেয়ারম্যান সাহেবরা কি করে, চোরের কাছে চুরি করতে গেলে সজাগ থাকে, মামলা বাজাই দেয়। আমার আল্লাহ তাই করতেছে, আস্তাগফিরুল্লাহ, মাফ করুক, যে আপনাদের সাথে ই করলাম আর কি। আসলে আল্লাহ তো পবিত্র মহান। অনিষ্ট হইতে রাতের অন্ধকারে যখন উহা গভীর হয়, গভীর রাত্রে এই যে খুন খারাপি, দুর্নীতি, হত্যা মত্যা এগুলো চলে। এবং অনিষ্ট মানে ক্ষতি হইতে, এবার অনিষ্ট কঠিন শব্দ, ক্ষতি হইতে সমস্ত ওই সমস্ত নারীদের যারা গিরায় গিরায় ফুৎকার দেয়, জাদু বান্টনা করে, ক্ষতি করে। এমনকি আমাদের রাসুলকেও তো করেছিল লবিদ বিন আসাদ নামে ইহুদি। এবং ক্ষতি হইতে এই যে এখানে হিংসুকের যখন সে হিংসা করে, তা আমরা এটা তিনবার সকালে পড়ব, ফজরের পরে, মাগরিবের ফজরের পরে এবং ঘুমানোর আগে। কুল ফুয়াল্লাহ, কুলাজুল ফালাক, কুলাজুল নাস, তিনটা পরে ফু দিলে এই সমস্ত হিংসুকের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আপনি আমি বাঁচতে পারবো। এটা বলার জন্য এত কথা বললাম। আমি তো আর ছোটো করে বলতে পারি না, 3 মিনিট 4 মিনিট আমাদের লোকেরা বলে, তা আমি কী করবো যেটা পারি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমরা এই সূরাগুলা থেকে আমরা হিংসুকের হিংসা, বিদ্বেষ, ক্ষতির থেকে বাঁচার একটা ঔষধ জেনে নিলাম। এটা আবু দাউদের চিকিৎসকদের মধ্যে আছে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, মানুষের হিংসা বিদ্বেষ থেকে হেফাজত করুন। দেখো, এত শেষ হয় না, আঙ্গুলের তেজ নেই নাকি?